কালো চুল ছিল, আপনার সাদা চুল হয়ে গেল। আপনার চামড়া টাইট ছিল, আপনার চামড়া ঢিল হয়ে গেল। বাবজি রে, যুবক রে, ভাই রে, মা রে, বোন রে, তবু কেন আমরা এখনো সাবধান হয় না? মরণ আমাদের কখন এসে পড়বে? তাহলে বন্ধু রে, এখন থেকে কবরের পুঁজি করতে হবে। এই জন্য এই জন্য কবি বলছেন, মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখনো চলে যায়। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এইভাবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। পাড়া পড়োশি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই। মরন আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। লিল্লাহি তাকবীর। মরণ আমাদের কখন ডেকে বসে থাকবে আমরা ভাব।